শিক্ষকদের বেতন কাঠামো নিয়ে, স্বতন্ত্র বেতন কাঠামো নিয়ে সর্বশেষ আপডেট। বিভিন্ন শিক্ষানীতি ও শিক্ষা কমিশনের রিপোর্টের এ বিষয়ে সুপারিশ ছিল অনেকগুলো। সরকারও শিক্ষকদের প্রাথমিক প্রতিশ্রুতি দিলেও এটি বাস্তবায়িত হয়নি। মানসম্পন্ন শিক্ষার জন্য শিক্ষকদের মানসম্পন্ন বেতন ভাতা দরকার বলে মনে করেন শিক্ষাবিদরা। বিভিন্ন শিক্ষানীতি ও শিক্ষা কমিশনের সুপারিশ থাকলেও এখন পর্যন্ত শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো বাস্তবায়ন হয়নি। দীর্ঘদিন ধরে শিক্ষক সমাজ একটি অভিন্ন সরকারি কাঠামোর অধীনে বেতন ভাতা পেতে চাচ্ছেন। তবে সেখানে শিক্ষকতা পেশার বিশেষ বৈশিষ্ট্য, পেশাগত দায়িত্ব এবং সামাজিক মর্যাদার বিষয়টি উপেক্ষিতই থেকে গেছে। এজন্য আমলাদের অনীহাকেও দায়ী করছেন অনেকে। ১৯৭৪ সালের ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশন থেকে শুরু করে ২০১০ সালের জাতীয় শিক্ষানীতিতে পর্যন্ত শিক্ষকদের জন্য পৃথক, সম্মানজনক এবং প্রণোদনামূলক বেতন কাঠামো প্রবর্তনের সুপারিশ করা হয়েছিল। এমনকি ২০১৫ সালের অষ্টম জাতীয় বেতন স্কেল ঘোষণার সময়ও এ নিয়ে জোর আলোচনা হয়। তবে আজও কোনো সরকার এই গুরুত্বপূর্ণ দাবিটি বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ নেয়নি। সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ের শিক্ষকরা মনে করেন, বর্তমান বেতন কাঠামো তাদের পেশাগত দায়িত্ব ও মর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। একজন শিক্ষকের কাছে যেমন মানসম্মত পাঠদান প্রত্যাশা করা হয়, তেমনি সেই মান নিশ্চিত করতে তাকে প্রস্তুতি, মাঠ পরিকল্পনা, ক্লাস নেওয়া, পরীক্ষা গ্রহণ ও মূল্যায়নের মতো পরিশ্রম সাধ্য কাজ করতে হয়। অথচ এর বিপরীতে যে বেতন ভাতা দেওয়া হয় তা দেশের বাজারের বাস্তবতায় পর্যাপ্ত মনে হয় না সিংহভাগেরই। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, শিক্ষকরা বিভিন্ন সময় স্বতন্ত্র বেতন কাঠামোর দাবিতে আন্দোলন করেছে, বিষয়টি তাদের জানা আছে। তবে দেশের আর্থসামাজিক বাস্তবতা বিবেচনায় বিষয়টি বাস্তবায়ন করা সহজ নয়। এ ছাড়া প্রশ্ন উঠেছে, স্বতন্ত্র কাঠামো করলে কার জন্য করা হবে? কারণ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, গবেষণার অবদান এবং পাঠদানের ধরনে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। শিক্ষা বিশ্লেষকদের মতে, জাতির ভবিষ্যৎ গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেন, সেই শিক্ষকদের বেতন কাঠামো নিয়ে এই ধরনের দীর্ঘসূত্রিতা হতাশাজনক। একটি সম্মানজনক, উৎসাহব্যঞ্জক ও বাস্তবভিত্তিক বেতন কাঠামো ছাড়া শিক্ষার মানোন্নয়ন সম্ভব নয়। জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বলেন, স্বতন্ত্র বেতন কাঠামো নিয়ে আন্দোলন হলেও আমাদের কাছে এখনও এ বিষয়ে কোনো আবেদন জমা হয়নি। আবেদন জমা না হলে আমরা স্বপ্রণোদিত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। খোঁজ নিয়ে জানা গেছে, এশিয়ার অন্যান্য দেশের প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উল্লেখযোগ্যভাবে উচ্চ বেতন পান। তবে বাংলাদেশের শিক্ষকদের বেতন খুবই সামান্য। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, অঙ্কের হিসেবে যা মাসিক $170। মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষকদের বেতন আরও কম। বাংলাদেশে মাধ্যমিক প্রবেশ পর্যায়ে সহকারী শিক্ষকরা $103 বেতন পান, আর বিশ্ববিদ্যালয়ের প্রভাষক পদে চাকরি শুরু করা শিক্ষকরা $289 বেতন পান। যেখানে দক্ষিণ এশিয়ায় প্রাথমিক পর্যায়ে মালদ্বীপের শিক্ষকরা বাংলাদেশের শিক্ষকদের তুলনায় প্রায় 5 গুণ $953 বেতন পান। নেপালের সহকারী শিক্ষকদের বেতন 467, ভুটান 341, শ্রীলঙ্কা 250, ভারত 284 এবং সর্বশেষ পাকিস্তান $206। আর মিয়ানমারে $189 পান এ পর্যায়ে শিক্ষকরা। ভারতে প্রবেশ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রতি মাসে 57,700 রুপি থেকে 1,81,400 রুপি বেতন প্রাপ্ত হন। মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়ের প্রভাষকদের বেতন প্রতি মাসে 3,000 রিঙ্গিত থেকে 12,000 রিঙ্গিত পর্যন্ত। সিঙ্গাপুরের মতো উন্নত দেশে বেতন আরও বেশি, যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতি মাসে SDG 4,000 থেকে SDG 14,000, প্রায় $2,950 থেকে $10,300 বেতন প্রদান করা হয়। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে তুলনামূলকভাবে কম বেতনের ফলে যোগ্যদের আকর্ষণ ধরে রাখার ক্ষমতা ও গবেষণায় মনোনিবেশকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করে। অনেক প্রতিভাবান ব্যক্তি শিক্ষকতার পরিবর্তে বিদেশে কিংবা বেসরকারি খাতে তাদের কর্মসংস্থান বেছে নিতে বাধ্য হন, যা দেশের শিক্ষা ও গবেষণার গুণগত মানকে প্রভাবিত করে। মেধাবীরা ক্যারিয়ার গড়তে চান না শিক্ষকতায়। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাজের প্রকৃতি অন্যান্য পাবলিক সেক্টরের ভূমিকা থেকে আলাদা। শিক্ষকরা ক্রমাগত পেশাগত উন্নয়ন, গবেষণা ও পরামর্শ প্রদান এবং শিক্ষার্থীদের জীবন গড়ার সঙ্গে জড়িত, যার জন্য প্রয়োজন সুষ্ঠু পরিবেশ, অর্থনৈতিক সচ্ছলতা ও মানসিক প্রশান্তি, যা বর্তমান বেতন স্কেলে পর্যাপ্ত স্বীকৃত এবং বাস্তবসম্মত নয়। একটি বিশেষ বেতন স্কেল শিক্ষকদের গবেষণা ও উদ্ভাবনের জন্য প্রণোদনা প্রদান করতে তীব্রভাবে উৎসাহিত করতে পারে, যা জাতীয় উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শিক্ষকদের বেতন কম হওয়ায় মেধাবীরা এ পেশায় আসছে না জানিয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ABM Obaidul Islam বলেন, ভারত, পাকিস্তান, ভুটান, শ্রীলঙ্কাসহ দক্ষিণ এশিয়ার অনেক দেশের শিক্ষকদের বেতন বাংলাদেশের শিক্ষকদের চেয়ে কয়েক গুণ বেশি। শিক্ষকদের বেতন বৃদ্ধি না করা হলে শিক্ষকরা শিক্ষার উন্নয়ন করতে পারবে না বা হবে না। তিনি আরও বলেন, নানা কারণে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো বাস্তবায়ন করা যায়নি। এর মধ্যে অন্যতম হলো আমলাতান্ত্রিক জটিলতা। আমলারা শিক্ষকদের পেশাকে গুরুত্ব দিতে চায় না, তাদের এ মনোভাব বদলাতে হবে, না হলে শিক্ষকদের দুর্দশা দূর হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান বলেন, বাংলাদেশে প্রাথমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব পর্যায়ে শিক্ষকদের বেতন অনেক কম। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকালে পার্থক্যটা চোখে পড়ার মতো। শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো না হলে তারা মানসিক দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবেন না। মানসিক দুশ্চিন্তা নিয়ে একজন শিক্ষক কখনোই শিক্ষার্থীদের পরিপূর্ণ পাঠদান দিতে পারবে না। তাই শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো খুবই জরুরি। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার অনেকগুলো কমিশন করলেও শিক্ষা কমিশন গঠন করেনি, অথচ শিক্ষা কমিশনই সবচেয়ে বেশি দরকার ছিল। দ্রুত সময়ের মধ্যে একটি কমিটি গঠন করে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো প্রণয়নের দাবি জানান তিনি।